হ্যালো বন্ধুরা, Arshida kitchens and daily mini vlog আপনাদের স্বাগত। আজকে আবারও আমি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে যে ভিডিওটা করছি সেটা হচ্ছে চিকেন, দই চিকেন। তো দই চিকেনের জন্য প্রথমেই আমি চিকেনটাকে ভালো করে ধুয়ে নিয়েছি এবং স্বাদ মতো লবণ, তারপরে দুই চামচ আদা বাটা এখানে দিয়ে দিলাম। তারপরে এখানে আমি কাশ্মীরি লঙ্কা দিলাম। তারপরে আমি এখানে ধনে গুঁড়ো এবং গোলমরিচ গুঁড়ো এখানে অ্যাড করলাম এবং আমি এখানে দুই কাপ দই এখানে নিয়ে নিয়েছি। দইটাকে না ফেটিয়ে আমি এখানে নিয়েছি, যেহেতু ম্যারিনেট করব আমি। সব মশলাই এখানে আমি দিয়ে দিচ্ছি, শুধু রান্নার সময় পেঁয়াজটাকে একটুকু ভেজে নেব। এবার এটাকে ভালো করে আমি মাখিয়ে নিচ্ছি। এইভাবে এটাকে আমি এক থেকে দু ঘন্টা রেখে দেবো। এদিকে কড়াই কড়াইটা আমি চাপিয়ে দিয়েছি। কড়াইটা একটু গরম হলে আমি এখানে আজ সাদা তেল ব্যবহার করছি। এরপরে আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেবো। দেখুন, পেঁয়াজ কুচিগুলো একটু ভাজা ভাজা হয়ে আসলে এখানে আমি তেজপাতা, একটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিয়েছি।
এখন পেঁয়াজটা অনেকটা নরম হয়ে এসছে। এরপর আমি মাংসগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি আর কোনো মশলাই ব্যবহার করব না, যেহেতু মশলাগুলো দিয়েছি। জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, চিকেন মশলা, গরম মশলা, মশলাগুলো আগে থেকে দিয়ে রেখেছি, সেহেতু আর কোনো মশলাই আমি দিলাম না। এরপর আমি কিছুক্ষণের জন্য ঢেকে দিয়েছিলাম। তারপর আবার ঢাকনা খুলে আমি এটাকে ভালো করে নেড়ে নিচ্ছি। দেখুন, মাংসটাকে ভালো করে নেড়ে নিচ্ছি। মাংস থেকে অনেকটাই জল বেরিয়েছে। এই মাংসটা আপনারা ভাতের সাথেও খেতে পারেন, রুটির সাথেও খেতে পারেন, পুরির সাথেও খেতে পারেন। আপনাদের যেটা পছন্দ আপনারা সেভাবে খেতে পারেন। খেতে খুব ভালো লাগবে। আবার আমি ঢেকে দিলাম। আমি হালকা আছে ঢেকে ঢেকে এটাকে রান্না করছি। অনেকে ভাবে যে ঢেকে রান্না করলে পারে মাংস ছেড়ে যায়, কিন্তু এখানে মাংস ছাড়বে না, মাংস গোটা গোটাই থাকবে। এখানে আমি আর একটা জিনিস অ্যাড করলাম, শুকনো কাঁচা লঙ্কা, এই শুকনো লঙ্কা দেখতে ভালো লাগবে বলে এটাকে দেওয়া, ওটাকে না দিলেও হয় আপনাদের। তারপরে এখানে আমি চিকেন মশলাটা এখনই অ্যাড করলাম।
দেখুন কত জল বেরিয়েছে। আমি কিন্তু এক ফোঁটাও জল এখানে ব্যবহার করিনি, সব জলটাই কিন্তু মাংস থেকে বেরিয়েছে। এরপরে উপর থেকে আমি ধনে পাতা ছড়িয়ে দিচ্ছি। পুরো মাখো মাখো হবে তখন এটাকে নামিয়ে নেব। দেখুন অনেকটাই ঝোলটা মরে গেছে। সবাই ভালো থাকবেন।